আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকে আমি বেগুনি বানাবো, পুরো ভিডিও দেখতে সাথে থাকুন। বেগুন চাক চাক করে কেটে নেব, পাতলা পাতলা করে নিচ্ছি। বেগুন কাটা হয়ে গেছে। এখন আমি বেসন নিয়েছি, মরিচের ফাঁকি, হলুদের ফাঁকি, সজের ফাঁকি, লবণ, পানি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আমি অল্প অল্প পানি দিয়ে নিতেছি। আমার বেসনগুলা হয়ে গিয়েছে। বেগুনটি আমি ভালো করে ধুয়ে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম করা হয়ে গিয়েছে। বেগুন বেসনে চুবিয়ে তেলে দিয়ে দিলাম। মচমচে করে ভেজে নেব, একদম দোকানের মতো। উল্টে পাল্টে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। অনেক সুন্দর কালার হয়েছে। এখন আমি নামিয়ে ফেলবো। আবারও তেলে দিয়ে দেব। আপনারা বাসায় এইভাবে বানিয়ে খেতে পারেন। উল্টে পাল্টে দিচ্ছি। ভাজা হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে ফেলবো। আমার অনেকগুলো বেগুনি ভাজা হয়ে গিয়েছে, এখন আমি আরও দিয়ে দিলাম।
আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর বেগুনি ভাজা প্রায় শেষের দিকে। আমার সবগুলো বেগুনি ভাজা হয়ে গিয়েছে। পুরো ভিডিও দেখার জন্য ধন্যবাদ।